Good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা তো সবাই জানেন যে আমার শুরুটাই আমার গোপালকে দিয়ে করি। তো আমার গোপালকে ভোগ দিয়েছি, আমি দর্শন করাবো আপনাদের, দর্শন করুন।
গোপালকে দর্শন করুন। এই যে আমার গোপালকে ভোগ দিয়েছি, আজ একটু লাড্ডুই দিলাম গোপালকে। এরপর আমি যাব আমাদের ফার্স্ট যে বাড়িতে ভাড়া থাকতাম ওই বাড়িতে আজকে কালী পুজো, তা আমাদেরকে যাওয়ার জন্য নেমন্তন্ন করেছেন, তা আমি যাব এবং ওই পুজোটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন যাই। আমি চলে এসেছি, আপনাদের বললাম না যে বাড়িতে ফার্স্ট ভাড়া ছিলাম, আজকে পুজো আছে, কালী পুজো চলছে, পুরোহিত চলে এসেছে, পুজো শুরু হয়ে গেছে।
ওম বিষ্ণু।
কেন ঘি নেই তো?
আগে আপনাকে আপনাদেরকে মাকে দর্শন করাবো।
ওম প্রাকৃতম চিত্তম পাপরক্তম ভুবন্নময় সঞ্চারায় চিত্ত পাপম হুং ফট চ তে নম।
খুবই সুন্দর মাকে সাজিয়েছে, দেখুন।
ওম সূর্য সমযোম কাল সন্ধি ভূতনঃ খপ পতির্ভূমিরকাশं গজনমর ব্রহ্মণা শশন নমস্তায় কল্পধ্বমিহম। ওম আত্মতত্ত্বে স্বাহা, বিদ্যাতত্ত্বে স্বাহা, শিবতত্ত্বে স্বাহা।
এই আমারটা কর, ছবি আমি দুঃখ দিয়ে ঢুকছি।
পুজোর জোগাড় মোটামুটি রেডি হয়ে গেছে। যেহেতু পুজো চলছে বেশি কথা বলা যাবে না, আপনারা দর্শন করুন।
হাতে জল নাও, বাঁ হাতে জল নাও, দিয়ে ডান হাত হাতটা ধুয়ে ফেলো, আগে হাতটা ধুয়ে ফেলো। বাঁ হাতে জল নিয়ে এই আঙুলটা অনামিকা বলে, এটাকে দিয়ে আচমন করো।
এবার আপনাদেরকে মায়ের ভোগ দর্শন করাবো, চলুন যাওয়া যাক।
ওম ওইটা আছে তো, ওম বিষ্ণু বলো, ওম বিষ্ণু।
হুম।
ওইখানে পুজো চলছিল বলে বেশি জোরে কথা বলতে পারলাম না। এবারে আপনাদেরকে মায়ের ভোগ দর্শন করাবো। মায়ের ভোগ মোটামুটি রেডি হয়ে এসছে। প্রতি বছরই পুজোটা হয় এই বাড়িতে। এই যে পরামান্ন হচ্ছে, পরামান্ন মানে আপনারা বুঝতে পারবেন না, পায়েস, পায়েসকে পরামান্ন বলা হয়। চলুন মাকে আরেকবার আপনাদের দর্শন করাই। আর এইটা হচ্ছে আমাদের মানিকদা, শুধুই হাসে। আর এই যে মানিকদার ছেলে, এটা আমাদের বদ্দি, ওই যে আমাদের মাসিমা, আর সবই এনাদের রিলেটিভস বসে রয়েছে। আপনাদের আর একবার মাকে দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করব।
ওম শ্রীমদ্ দক্ষিণাকালিকে নমঃ।
এই যে এই যে ওই তো।
মা কই? ফোন কর। ছোট ফোন কর।
বন্ধুরা, পুজোর ইয়েতে আমি একটু ব্যস্ত ছিলাম বলে ব্লকে আমার চেহারাটা দেখাতে পারিনি আপনাদের। তো এখন আমি এখানটা ফাঁকা আছে, তাই আমি সামনে আসলাম। এবং এই মা আগামী দিন বিসর্জন হবে তিনটে নাগাদ। এখানেই আমার ভিডিওটা আমি সমাপ্ত করলাম।